তেল দিচ্ছি ফ্রাই প্যানে, 3-4 চামচ পরিমাণ তেল। সুরমা মাছ আলহামদুলিল্লাহ, সমুদ্রের তাজা সুরমা মাছ কিনে নিয়ে এসেছি আমরা ফরিদপুর টেপাখোলা বাজার থেকে, একবার কুয়াকাটা থেকে গতকাল রাতের ফ্রেশ 1 কেজি পরিমাণ। এখন এর সাথে বেগুন স্লাইস করছি 2 ইঞ্চি পরিমাণ, এর সাথে গাজর দিছি। এটা আপনার মন মতো, আপনার যেরকম ভেজিটেবল আজকে পছন্দ করেন। সাথে একটু টমেটো আর একটু সুস্বাদু হওয়ার জন্য। দূর থেকে যাবো সুরমা মাছ। চারটা সুরমা মাছ দিয়ে দিলাম, একটু হালকা একটু ফ্রাই করব। ধনিয়া পাতা দিব একটু ঘ্রাণ হওয়ার জন্য। মাশাআল্লাহ, সুন্দর ঘ্রাণ উঠে গেছে। মাছ ভাজার সিস্টেম। ইউরোপে আমি এরকম অনেক সুরমা মাছ রান্না করেছি। সবাই আমাকে বলতো যে সুরমা মাছ আজকে তুমি রান্নবা। আমার ফ্রেন্ডরা বলতো যে শিশির রান্না অনেক সুন্দর হয় সুরমা মাছ। Too hot, not too salty. Just আমরা ভেজিটেবল ইউজ করব, ঠিক আছে? এটা আপনি সুরমা কারি বলতে পারেন, আসলে সুরমা ভেজিটেবল। ওকে, আমরা এখন একটু পরিমাণ সয়া সস ইউজ করব। মোর টেস্টের জন্য। আলহামদুলিল্লাহ, মাছ প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে হলো সামুদ্রিক কুয়াকাটার। দেখুন কি সুন্দর, আপনি এখন চাইলে খেতে পারবেন, ঠিক আছে? এটা ছিল দুটো পটেটো, তিনটা পটেটো দিলাম, ঠিক আছে, দেখো। পটেটো তিনটা হালকা একটু আমরা ভেজে নিব গরম তেলে। বড় বড় চারটা মূলা অনলি 20 টাকা দিয়ে কিনেছি। দেখুন, মিনিমাম 4 থেকে 5 কেজির ওজনে বেশি হবে। বেগুন দিয়ে দিচ্ছি। তারপর ক্যারট, বেগুন সব একসাথে দিয়ে দিচ্ছি।
ব্রোকলি অন্য কিছু রান্না করতে পারেন। তো আমি এটা বেশি পছন্দ করি, বেগুন, আলু আর গাজর, তাই এইভাবে রান্না করলাম। লবণের পরিমাণ কম দিতে হবে, যেহেতু লবণাক্ত মাছ, সামুদ্রিক মাছ, লবণটা একটু কম দিতে হবে। ধনে দিলাম, একটু জিরা দিলাম, ঠিক আছে। হলুদ যদি আপনি কালার চান তাহলে আপনি হলুদ দিবেন, আর যদি না কালার চাই না, সাদা কালার থাকবে তরকারিটা, তাহলে হলুদ দরকার নেই। আর লবণের পরিমাণ কম দিবেন, যেহেতু সামুদ্রিক মাছ। একটু আদা দিবেন, রসুন দিবেন পরিমাণ মতো, তারপরে ঢেকে দিবেন। এশিয়ান যেহেতু এশিয়ান আমরা একটু স্পাইসি মশলা জাতীয় খাবার বেশি খাই, বাট আমি লাইট খাবার রান্না করতেছি, আমি একটু ভিন্ন ধরনের রান্না করতেছি। এই খাবারটা একটু লাইট লাইট হবে, লাইট টেস্ট হবে আর কি, ঝাল, লবণ, মশলা জাতীয় সব কিছু কম থাকবে। এই তরকারিটা একটু হাফ সিদ্ধ হবে, হ্যাঁ, ফুল সিদ্ধ না, এটা হাফ সিদ্ধ হবে। এক এক করে এখন আমরা মাছটা দিয়ে দিব। রান্না প্রায় শেষের দিকে। মাছগুলো তরকারির উপরে দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো, তারপর ধনিয়া পাতা দিয়ে দেবো। মাছ কিছুক্ষণ এটা স্টিম সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আপনি এভাবে ওটা দিয়ে 10 মিনিট অথবা 5 মিনিট রেখে তারপরে বন্ধ করে দেবেন। টেস্টি হবে খাবারটাই। দেখেন, এই যে একটা মাছ উঠিয়ে দেখালাম।